সিঙ্গেল লেয়ার সেম রেট দিচ্ছে 80 টাকা স্কোয়ার ফিট। ডাবল লেয়ার মাল, কি ফিটনেস মোটা দেখছেন, ডাবল লেয়ার মোটা, ফিনিশিং অ্যাকুরেট ফিনিশিং।
ডাবল লেয়ার মাল আর ফিনিশিং দেখেন, মানে এক পিসের দাম দিয়ে দুই পিস কিনবো।
জি জি, এক পিসের মাল দিয়ে দুই পিস কিনবেন। এই যে দেখেন, এই যে মাল আছে সেম রেট 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, গোল্ডেন কালার দেখেন কত
এই যে টুকিটাকি বাঙ্গাটা আমি সামনে ধরছি, এটা 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট, হাইগুলোজি।
হ্যাঁ, 70 টাকা স্কোয়ার ফিট, 24-24-এর হাই গ্লোসি পাথর বডি। আচ্ছা,
এই যে একটা দেখেন 53 টাকা স্কোয়ার ফিট, কিন্তু ডিবিএল এর সিঁড়ি মালে ভাঙ্গা চোরা হবে না, আপনার ফ্রেশ মাল হবে। এই যে দেখেন আরেকটা আগুন, একদম আগুন কালার দেখেন, পাথর বডি মাল 80 টাকা স্কোয়ার ফিট।
একদম ফ্রেশ, এগুলো সব কিন্তু প্যাকেট মাল। আচ্ছা, 80 টাকা।
দেখছেন কি সুন্দর কালার, 10-16।
আচ্ছা, লাইট মানে পুরো সেট মিলানো।
জি, এটা সেট মিলে রাখছি, আপনি যদি যাদের সেট লাগবে সেট নিতে পারবেন, যার যদি কোন না সিঙ্গেল কুটি সিঙ্গেল নিতে পারবেন।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে আসলাম টাইলসের বিশাল বড় একটি গোডাউন সিমি টাইলস বিতান। এইখানে আপনারা যারা কিনা কম বাজেটে অর্ধেক দামে, অর্থাৎ নেট ফিনিশিংয়ের অনেক কম খরচে আপনারা টাইলস লাগাতে চান আপনার বাড়িতে, ফ্লোর, ওয়াল, তারপরে কিচেন, ডেকো, সব ধরনের টাইলস কিন্তু পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে। চলে আসলাম বিশাল বড় গোডাউন দেখেন, আজকে অনেক কালেকশন থাকবে। যাদের কিনা বাজেট কম তারা কিন্তু এই ভিডিওটি দেখবেন। আমার সাথে রয়েছেন আলমগীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, নাইম ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে কেমন কালেকশন আছে?
জি ভাই, আজকে বাম্পার অফার হয়েছে ভাই, আমাদের মাল ইউজ পরিমাণ মাল আছে, আমরা মাল দেখাইতেছি।
এবং প্যাকেট, ইনটেক প্যাকেটও আসছে।
ইনটেক প্যাকেটও আছে আপাতত আমার যে 32 32 সামনে আছে, আগে 32 32গুলো দেখেন।
কিসের?
যে অ্যামাজন ডাবল লেয়ার 80 টাকা স্কোয়ার ফিট।
অ্যামাজন। আচ্ছা, 80 টাকা স্কোয়ার ফিট, মানে double layer tiles, 32 32, 100% stone body.
জি, 80 টাকা square, double layer, double layer. জি, 32 32, 100% stone body.
আচ্ছা,
এই যে আরেকটা তো সিঙ্গেল লেয়ার সেম রেট দিচ্ছে 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট, অর্ধেক দামে দিচ্ছে ভাইজান।
80 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা, অর্ধেক দামে।
জি, অর্ধেক দামে।
কালেকশন ডিজাইন তো কালার অনেকগুলো আছে,
অনেকগুলো আছে, কন্টিনিউ মনে করেন 3000, 4000, 5000 স্কোয়ার ফিট করে দেওয়া যাবে এক কালারে।
দেওয়া যাবে।
জি, এক কালারে দিতে পারবো।
আচ্ছা, আপনারা কিন্তু বড় বড় সাইজের, মানে বড় বড় কোয়ান্টিটি নিতে পারবেন।
জি জি জি, এই যে আরেকটা দেখেন হলুদ আমাজন, সেম রেট 80 টাকা square feet, double layer, double layer.
আচ্ছা দেখেন, এটা কিন্তু double layer, ঠিক আছে, ডাবল লেয়ার
এই যে দেখেন কি মোটা দেখেন, লাবর ডাবল লেয়ার। এই যে আরেকটা দেখেন সিঙ্গেল লেয়ার বাঁশ ফাইবার সাদার ভিতরে, এটাও 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট।
বাঁশ ফাইবার সিঙ্গেল লেয়ার, 80 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা
এই যে পিছনে আরেকটা কালেকশন আছে, সেম রেট 80 টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, এটা হচ্ছে চমৎকার একটা ডিজাইন, অফ হোয়াইটের মধ্যে ডিজাইন করা আছে।
চমৎকার ডিজাইন। জি জি, এটা 80 টাকা স্কোয়ার ফিট। এই যে আরেকটা কালেকশন আছে, সেম রেট 80 টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ার মাল, কি ফিটনেস মোটা দেখছেন, ডাবল লেয়ার মোটা, ফিনিশিং অ্যাকুরেট ফিনিশিং।
আচ্ছা, ডাবল লেয়ার মাল। আর ফিনিশিং দেখেন, আপনারা শোরুম থেকে কিনতে গেলে এগুলো মানে
এগুলো আমরা শোরুম থেকে কিনতে গেলে আপনার মালের প্রাইস পড়বে 160 টাকা স্কোয়ার ফিট।
50 থেকে 60 টাকা, আর আপনারা দিচ্ছেন 80 টাকায়, এবং 3000 পিস, 3000 ফিট, 4000 পিস, 5000 ফিট নিতে পারবে।
জি জি, 80 টাকা স্কোয়ার ফিট। জি জি জি, 4000, 5000, 6000 স্কোয়ার ফিট করে নিতে পারবেন, সমস্যা নেই, অ্যাভেলেবেল মাল আছে। কি ফ্রেশ দেখছেন, একদম ফ্রেশ, হালকা পাতলা টুকিটাকি ভাঙ্গা, এটা মনে করেন আমরা স্ক্যানিংয়ে চলে যাবো, ঠিক আছে, আপনার ওই যে শতকরা কাটিংয়ে পুডিং উনি চলে যাবো টুকটাক।
দেখেন একদম ফ্রেশ, মানে হালকা হালকা একটু, হ্যাঁ, কাটিং পুটিংয়ে চলে যাবে নাকি?
এই যে দেখেন, এই যে কোনাগুলো দেখেন, উপরে মাল রাখা আছে দেখেন, এই সাইডগুলো দেখেন।
যাদের হচ্ছে কম বাজেটে করবেন তাদের জন্য,
জি, যাদের লাগে মানে কম বাজেট, যাদের মনে করেন যে এত টাকাতে নতুন মাল কিনতে পারবে না, তাদের লেগে।
মানে দুই পিসের, মানে এক পিসের দাম দিয়ে দুই পিস কিনবো।
জি জি, এক পিসের মাল দিয়ে দুই পিস কিনবেন। এই যে দেখেন, এই যে মাল আছে,
আচ্ছা আচ্ছা, হিউজ পরিমাণ স্টক আছে, মানে 5000, 4000, 3000 নেওয়া কোনো ব্যাপার না।
ইউজ পরিমাণ আছে। আবার এই সাইডে আসেন, হ্যাঁ 5000, 4000, 6000 স্কোয়ার ফিট করে নিতে পারবেন।
আচ্ছা,
এই যে একটা কালেকশন আছে মেটের ভিতরে, কি সুন্দর, সেম রেট 80 টাকা স্কোয়ার ফিট।
ম্যাট ফিনিশিং এর মধ্যে 80 টাকা। ভাই ভিডিও দেখে আসলে ইনশাল্লাহ।
আপনার ভিডিও দেখে আসলে আর আমরা ডিসকাউন্ট দেবো।
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন, এই যে ইউজ পরিমাণ কালেকশন দেখেন, এই যে কালেকশন আছে সব 32 32, সব 32 32।
এই সব 32 32 না ভাই?
এই যে ভিতরে আসেন 32 32 আরও আছে।
আচ্ছা, 32 32 অনেক কালার আছে।
জি, অনেক কালেকশন আছে। এই যে আরও 32 32, সেম রেট 80 টাকা স্কোয়ার ফিট, সব ডাবল লেয়ার।
এই যে দেখেন সবগুলো ডাবল লেয়ার,
এই যে কোনাগুলো দেখেন হালকা পাতলা, এটি টুকুরে এটা আপনার, এটি আপনার জি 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 টুকিটাকি এটা আপনার স্কার্টিংয়ে চলে যাবো।
হালকা, এগুলো কিন্তু হালকা, ঠিক আছে? এগুলা কাটিং পুটিং স্ক্যাটিং এ চলে যাবে।
এই যে একটা কালেকশন কত সুন্দর দেখেন প্রিন্টের ভিতরে, এটা সেম 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 80 টাকা স্কোয়ার ফিট, ডাবল লেয়ার।
এই যে দেখেন কি সুন্দর ডাবল লেয়ার,
দেখেন কত থিকনেস, কত মোটা, 100% পাথর বডি।
অনেক মোটা, 100% পাথর বডি।
আপনারা এসে দেখে নেবেন, আপনাকে তো অনলাইনে তো না, আপনি জাস্ট
জি জি, আমরা দেখে নেবেন। এই যে আর একটা কালেকশন আছে 32 32, সেম কোয়ালিটি আছে। মনে করেন আমরা যাদের লাগে 4000, 5000, 6000 স্কোয়ার ফিট করে সেম নিতে পারবেন।
দিতে পারবেন।
আমাদের মালের রেট পড়তেছে আপনার একটা মাল হলো আপনার 7 স্কোয়ার ফিটের উপরে আছে, 7 স্কোয়ার ফিটের উপরে আছে আপনার মনে করেন 660 টাকার মতো আসে মনে হয়।
7 স্কোয়ার ফিট আসতেছে। আচ্ছা, মানে টোটাল মোট কথা হচ্ছে 80 টাকা square feet,
80 টাকা square feet, square feet হিসেবে আপনার মালের দাম যা আছে তাই পাবেন, এটা পাবেন।
ওইটাই পাবো। আচ্ছা,
কিন্তু আপনি ভিডিও দেখে আসলে আরও ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ, আরও ডিসকাউন্ট।
থাকবে ইনশাল্লাহ।
সেম রেট 80 টাকা স্কোয়ার ফিট।
গোল্ডেন কালার, দেখেন কত সুন্দর গোল্ডেন কালার, 80 টাকা স্কোয়ার ফিট, 100% পাথর বডি, হাই গ্লোসি।
কি সুন্দর একটা কালেকশন, 80 টাকা স্কোয়ার ফিট, 100% পাথর বডি, হাই গ্লোজি।
আচ্ছা, এখানেও 32 32-এর।
এখানে 32 32। আর ওই যে একটা মার্বেল কালার দেখেন, সিঙ্গেল লেয়ার, সেম রেট 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সেম রেট 80 টাকা স্কোয়ার ফিট। দেখেন প্রচুর পরিমাণ 32 32 32 আছে।
প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ আছে, ইউজ পরিমাণ আছে।
100, 100, 200, 500 না, আপনি 2-3 হাজার, 5000 স্কোয়ার ফিট দিতে পারবেন নাকি ভাই?
জি জি, 5000, 4000, 6000 নিতে পারবেন, সমস্যা নেই, ইউজ পরিমাণ আছে। জি ভাইজান, এই যে দেখেন 24 24-এ কিছু কালেকশন নিয়ে আইছি, যে double layer stone body, double layer stone body আপনার 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা স্কোয়ার ফিট।
Double layer মাল। আচ্ছা, 75 টাকা স্কোয়ার ফিট।
ডাবল লেয়ার যে কি ফিটনেস মোটা দেখেন, লেয়ারটা দেখেন কি মোটা, ডাবল লেয়ার।
আচ্ছা, ডাবল লেয়ার। এই যে যারা বাসা বাড়ির কাজ কমপ্লিট করে ফেলেছেন, টাইলস লাগাবেন, দেখে শুনে বুঝে কিনবেন, ঠিক আছে?
জি জি জি, এটা হলো 145 40 টাকা স্কোয়ার ফিটের মাল।
আপনারা দিচ্ছেন কত ভাই?
আমরা দিতেছি আপনার 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা দিতেছি।
75 টাকা স্কোয়ার ফিট।
আর আপনার ভিডিও দেখে আসলে আরও ডিসকাউন্ট, আরও ছাড় থাকবে, অনেক ছাড় থাকবে।
আরও ছাড় থাকবে ইনশাল্লাহ। অনেক কালেকশন দেখেন, হিউজ পরিমাণ আপনার স্টক আছে।
এই যে আর একটা দেখেন সিঙ্গেল লেয়ার, এটা 70 টাকা স্কোয়ার ফিট, 70, ডাবল লেয়ার 75 টাকা।
70 টাকা সিঙ্গেল লেয়ার 70 টাকা, ডাবল লেয়ার 75 টাকা। আচ্ছা আচ্ছা, এই যে এই জিনিসটা হচ্ছে কাটিং পুটিং স্ক্যাটিং এ চলে যাবে, ঠিক আছে?
স্টোন বডি মাল। জি জি,
এটা আপনার এমন নতুন কিনলে আপনাকে কাটতে হবেই।
আপনার যদি নতুন মাল শোরুম থেকেও কেনেন, তারপরেও আপনার শতকরা 20% মাল আপনার কাটা লাগবে,
জি, এবং এটা হচ্ছে হলো আপনার এগুলো হচ্ছে সাইডে দিবেন, ফ্লোরের সাইডে দিবেন।
সাইডে দিবে, সাইডে দিবে, স্কার্টিংয়ের সাইড সুইড লাগে না, সেই ক্ষেত্রে আপনার কাটিং কুটিংয়ে ব্যবহার করবেন।
জি জি জি, এবং এটা থিকনেসটা কিন্তু অনেক ভালো, এটা কিন্তু থিকনেসটা অনেক মোটা।
ফিটনেস অনেক মোটা, অনেক মোটা ফিটনেস, স্টোন বডি।
এই টাইলসের থিকনেস অনেক মোটা।
এই যে দেখছেন উপরে দেখছেন কোনাকানি এগুলো দেখেন হালকা পাতলা টুকিটাকি, এটা কোনো প্রবলেম নেই, টুকিটাকি ভালো করে দেখাই দেন।
দেখেন একটু ভালো করে দেখাই, দেখেন এই যে আমি দেখাই দিই, দূর থেকে আসবেন। এখানে মনে হয় 10টা আছে, 10টা মনে হয়।
আপনার শতকরায় আপনার 10% অথবা 5% টুকিটাকি।
এই যে এখান থেকে যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, 12টা পর্যন্ত ফ্রেশ, ঠিক আছে।
জি জি, মানে বেশিরভাগই ফ্রেশ, 100% ফ্রেশ। আর ওই যে 24 24 কালেকশন এদিকে আরও আছে দেখেন,
আচ্ছা, 24-এরও অনেক কালেকশন আছে।
এই যে একটা কালেকশন আছে, এই যে একটা দেখেন, এই যে টুকিটাকি বাঙ্গাটা আমি সামনে ধরছি, এটা 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট, হাইগুলোজি পাথর বডি, স্টোন বডি, 70 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, 70 টাকা স্কোয়ার ফিট, 24 24-এর হাই গ্লোসি পাথর বডি। আচ্ছা আচ্ছা, 24 টাকা, 24 24 70 টাকা স্কোয়ার ফিট।
এই যে আরেকটা কালেকশন আছে 24 24 খোলা মাল, 70 টাকা, সব খোলা মাল হবে, এটি 70 টাকা স্কোয়ার ফিট।
এগুলো কিন্তু খোলা বডি, হ্যাঁ খোলা বডি। এই দেখেন সাইডগুলো দেখাই দিচ্ছে আপনাদেরকে, 70 টাকা স্কোয়ার ফিট।
সাইডগুলো কোনাকানিগুলো দেখাই দেন, 70 টাকা স্কোয়ার ফিট। এই যে আবার একটা আছে 70, এটা হলো আপনার ডাবল লেয়ারটা, এটা ডাবল লেয়ারটা, এটা হলো 75 টাকা স্কোয়ার ফিট।
এটা ডাবল লেয়ার,
এই যে কোনাগুলো দেখাই দেন, কোনাগুলো যে কি পরিমাণ আছে, টুকিটাকি হালকা পাতলা,
75 টাকা। হ্যাঁ, 10% 15% 20% পর্যন্ত আছে।
এই আপনার 10% টুকিটাকি কোনাকানি থাকতে পারে,
আচ্ছা, সাগুদানা, এগুলো তো অনেক সেল হয় এবং অনেকেই এগুলো নিয়ে লাগাচ্ছে।
75 টাকা। অনেক ইউজ পরিমাণে মাল আমরা সেল দিতে আছি, 75 টাকা স্কোয়ার ফিট। এই যে কোনাগুলো দেখাই দেন, এই যে কোনাগুলো দেখাই দেন, মানে বেশিরভাগই ফেরেস, মানে টুকিটাকি হালকা পাতলা ভাঙাচুরা, এটা কোনো প্রবলেম নেই, স্ক্যানিংয়ে চলে যাবো।
দেখেন একেবারে মানে ম্যাক্সিমাম প্রোডাক্টই ভালো। 75 টাকা স্কোয়ার ফিট, স্টোন বডি তো,
75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা। স্টোন বডি, স্টোন বডি আপনার একবার আমরা অল্প দামে দিয়ে দিতেছি।
সিঁড়ি টাইলস।
সিঁড়ির টাইলস 12-24 55 টাকা স্কোয়ার ফিট আমাদের ভিডিওতে দেওয়া আসলে আপনার এই অফার দিচ্ছি আমরা 53 টাকা স্কোয়ার ফিট, 53 টাকা স্কোয়ার ফিট, অরিজিনাল পাথর বডি।
আচ্ছা, 12 24 53 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
ইউজ পরিমাণ সিঁড়ি আছে ডিবিএলের, 12 ডিবিএলের সিঁড়ি ইউজ পরিমাণ আছে। এই যে একটা দেখেন, এই যে একটা কালেকশন
53 টাকা।
53 টাকা স্কোয়ার ফিট, 53 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা
এই যে আরেকটা কালেকশন আছে 53 টাকা স্কোয়ার ফিট, 12-24 ডিবিএল এর 53 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 12 24। ভাই সিঁড়ির কিন্তু সর্বশেষ কাজ হচ্ছে সিঁড়ির আমাদের টাইলসের।
সিঁড়ি আমাদের সিঁড়ি ইউজ পরিমাণ সিঁড়ি আছে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে একটা দেখেন 53 টাকা স্কোয়ার ফিট, কিন্তু ডিবিএল এর সিঁড়ি মালে ভাঙ্গাচোরা হবে না, আপনার ফ্রেশ মাল হবে, একদম ফ্রেশ হবে।
একদম ফ্রেশ। আর যতটুকু শুনছিলাম ভাই যে এই বাসায় নাকি আপনাদের এখানে
আমাদের যে আশেপাশে যে ফ্ল্যাটগুলো হইতেছে এখান থেকে মাল ওরা লাগাইতেছে সুন্দরভাবে, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, অল্প খরচে মানুষ চলে গেছে।
খুব সুন্দরভাবে মানে স্বল্প খরচে ভালোভাবে
এই যারা একটা দেখেন ডিবিএল এর সিঁড়ি সেম 73 টাকা, আপনার 53 টাকা স্কোয়ার ফিট।
53 টাকা স্কোয়ার ফিট,
এই যে মানে অভাব না, ইউজ পরিমাণ আপনার ডিবিএল এর সিঁড়ি ইউজ পরিমাণ আছে,
মানে খোলা হচ্ছে 53 টাকা স্কোয়ার ফিট।
খোলা হলে 53 টাকা।
আচ্ছা, চলেন দেখাই দিই।
এই যে চারুর সিঙ্গেল লেয়ার পলিশ 70 টাকা স্কোয়ার ফিট।
70 টাকা চারুর।
এই যে মোল্ডিংটা দেখছেন কি মোল্ডিং, এটা কিন্তু আপনার ডিবিএল এর মাল কিন্তু মোল্ডিং না, আমার এই মালটা কিন্তু মোল্ডিং করা আছে।
মোল্ডিংটা অনেক ফিনিশিং ভালো, মোল্ডিং করতে কিন্তু খরচ লাগে।
এই মোল্ডিং করতে 30 টাকা খরচ আছে, তো ওই ক্ষেত্রে আমরা ওই খরচটা কিনা আমরা মানে অল্প দামে ছেড়ে দিছি 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই কালারটাও সুন্দর আছে, এই যে এই কালারটাও। হ্যাঁ,
এই যে এইটি হলো আপনার ডিবিএল এর মানে প্লেন খোলা এবং মানে খোলা মালই মানে সিঁড়ি এবং প্লেন সবই আছে,
আচ্ছা, আপনাদের এখানে অনেক স্টক আছে দেখলাম, প্যাকেটে প্যাকেটে মাল আসছে।
অনেক ইউজ পরিমাণ। এই যে ডাবল লেয়ার,
দেখেন সিঁড়ি হচ্ছে ডাবল লেয়ার, এই যে মোল্ডিং করা আছে,
এই যে ডাবল লেয়ার মোল্ডিং করা 75 টাকা স্কোয়ার ফিট। এই যে এটি ময়লা লেগে গেছে, তো এটি ময়লা দেওয়া যাচ্ছে 75 টাকা স্কোয়ার ফিট।
75 টাকা স্কোয়ার ফিট। এটি ময়লা। আচ্ছা,
এই যে মেটের ভিতরে আছে,
এগুলো কিন্তু অনেক হেভি, ঠিক আছে।
হেভি মাল, সিঁড়ি পরিমাণ ইউজ পরিমাণ সিঁড়ি আছে আমাদের। এই যে মেটের ভিতরে আছে 65 টাকা স্কোয়ার ফিট, অফ হোয়াইট।
এটা ডাবল লেয়ার নাকি সিঙ্গেল লেয়ার?
না না না, এটা সিঙ্গেল লেয়ার, এটা আপনার স্টোন বডি, ঠিক আছে।
সিঙ্গেল লেয়ার। আচ্ছা,
এটা লেয়ারে যত রাব ইউজ করেন, এটা ঘষা ঘষাতে আপনি কিছু হবে না, অরিজিনালি 65 টাকা স্কোয়ার ফিট।
65 টাকা স্কোয়ার ফিট।
মোল্ডিং করে দেখবেন, এটা দেখে লয়ে যাবেন, 65 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা,
আর আপনার 12-24-এ কিছু রাস্টিক আছে, স্টোন বডি, এটি বাহিরের লাগে আপনার পারফেক্ট লাগবো, ঠিক আছে।
12-24 rustic.
12-24 stone body, rustic stone body, এটা আপনার 65 টাকা স্কোয়ার ফিট, 65 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 65 টাকা স্কোয়ার ফিট।
এরকম কালেকশন মানে অল্প অল্প করে কিছু ছাড় আছে, আপনার ভিডিও দেখে কিন্তু ছাড় আছে।
আসলে ছাড় আছে তো?
আদার এই জায়গায় ভিতরে আসেন, 12-24-এ যে সিঁড়িগুলো যে এই সাইডে প্লেন, মানে প্লেন যা দেন কালোগুলা, এটি সব ডিবিএলের, ঠিক আছে, সব ডিবিএলের, সব ডিবিএলের মাল, মানে প্লেন সিঁড়ি যায় মানেন, ঠিক আছে।
আচ্ছা, সব ডিবিএল সিরামিক্স লিমিটেড, সব
আপনার ডিবিএলের যতগুলো সিঁড়ি আছে সব আপনার 52 টাকা স্কোয়ার ফিট, সব 52 টাকা স্কোয়ার ফিট।
52 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
আর চারুর যা মাল দেখতেছেন সব ওই যে আপনার ডাবল লেয়ার গ্যালাক্সিতে ডাবল লেয়ার দেখাইলাম, সাদা সাগোদানা, আবার ওই যে নীল হলুদ সাগোদানা, সেম হলো 75 টাকা স্কোয়ার ফিট। আর আপনি যে ভিতরে কিছু কালেকশন আছে, গ্যালাক্সি সিঁড়ি, কালো গ্যালাক্সি, কালো গ্যালাক্সি 85 টাকা স্কোয়ার ফিট, 85 টাকা স্কোয়ার ফিট।
কালো গ্যালাক্সি 85 টাকা স্কোয়ার ফিট,
এটার সাথে আপনার রাইজার, স্কার্টিং, চকি সব নিতে পারবেন, সব নিতে পারবেন।
সব নিতে পারবো। আচ্ছা,
85 টাকা স্কোয়ার ফিট। এটা লাগাইলে same marble, সেম মার্বেল মনে করবেন।
same marble মনে হবে, কিন্তু এটা টাইলস
এটা টাইলস, স্টোন বডি, দেখছেন কি পাথর বডি, 10-30, 10-30, 55 টাকা স্কোয়ার ফিট।
ডাবল লেয়ারের 10-30 ডেকো ডেকো।
দেখো 55 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
আপনার লাইফ চাইলে এইভাবে সেট মিলে নিতে পারবেন, হ্যাঁ চাইলে একটা নিতে পারবেন, 55 টাকা স্কোয়ার ফিট।
চাইলে একটাও নিতে পারবেন। 55 টাকা স্কোয়ার ফিট,
আবার এই যে কালো গ্যালাক্সি আছে
24-24
24-24 সেম রেটে দিচ্ছে, 12-24-এর দামে দিচ্ছে 85 টাকা স্কোয়ার ফিট, 85 টাকা স্কোয়ার ফিট।
85 টাকা স্কোয়ার ফিট।
আর দেখেন এই যে সিঁড়িটা দেখাই দেন যে সিঁড়ির পরিমাণটা কি, ইউজ পরিমাণ সিঁড়ি, আমাদের চারুর সিঁড়ির অভাব নাই, ইউজ পরিমাণ সিঁড়ি, সিঁড়ির কালেকশন অভাব নাই।
এই সামনে থেকে এই পর্যন্ত সিঁড়ি, ঠিক আছে। সিঁড়ি কত করে?
সিঁড়ি যে আপনার চারুর মেটের ভিতরে যেটা, এটা হলো আপনার অফ হোয়াইটের ভিতরে যেটা, এটা হলো 65 টাকা স্কোয়ার ফিট। আর আপনার ওই চারুর যেটা ডাবল লেয়ার সাগুদানা, এটা হলো 75 টাকা, হলুদটা 75 টাকা, সিঙ্গেলের যেটা হলো 70 টাকা, 70 টাকা।
70 টাকা। আচ্ছা আচ্ছা
যাদের লাগবে ইউজ পরিমাণ সিঁড়ি আছে, আপনারা নিতে পারবেন। এই যে দেখেন সিঁড়ি রয়েছে কফি কালার সিঁড়ি, অনেক কালেকশন, মানে এটা মানে গিয়ের মতো, এটা হলো 85 টাকা স্কোয়ার ফিট, 85 টাকা স্কোয়ার ফিট।
ভাই, সিঁড়ির তো অনেক কালেকশন। এটা আমার গ্রের মতো না? 85 টাকা স্কোয়ার ফিট,
এসব লাগাইলে মনে করেন সেম মার্বেল লাগবে ভাই। দেখছেন মালের কি কালারটা, সেম মার্বেল, সেম মার্বেলের মতো, 85 টাকা স্কোয়ার ফিট।
মার্বেলের মতো লাগতেছে। আচ্ছা,
এই যে এটার সাথে যে ব্ল্যাক
এটা কি 24-24 নাকি ভাই?
24 24 24 24 ভাই, এটা 75 টাকা স্কোয়ার ফিট ভাই, 75 টাকা স্কোয়ার ফিট, 24 24, একবার ব্ল্যাক কালো, একবার হাইগ্লোজি।
ওরে ভাই, 75 টাকা স্কোয়ার ফিট, 24-24, একেবারে কালো। আচ্ছা, হাই গ্লোসি। আমরা তো 32 বছর দেখাইছি এটা নাকি ভাই?
জি জি, 32 32 দেখাইছি, 32 32 এখন দেখানো যাইতেছে না, মানে 32 32 দেখাইছি অনেক। এই যে দেখছেন তো আপনার 12-24 গ্যালাক্সি মালের অভাব নাই, ইউজ পরিমাণ আছে।
ভাই গ্যালাক্সি মালের দামটা যদি বলে দিতেন আবার।
এটা আপনার 85 টাকা স্কোয়ার ফিট, 85 টাকা স্কোয়ার ফিট, জি ডাবল লেয়ার।
85 টাকা স্কোয়ার ফিট, গ্যালাক্সিটা ডাবল লেয়ার। আচ্ছা,
আর আপনার ভিডিও দেখে আসলে আরও ছাড় আছে।
ছাড় আছে না?
এদিকে আসেন একটু সিঁড়ির মাল গ্যালাক্সি সিঁড়িটা দেখাইতেছি।
আসলে হাঁটারও জায়গা নাই, অনেক মাল আসছে।
আমার মালের এমন অবস্থা, মনে করেন আমার এই জায়গায় হাঁটার জায়গা নেই, ইউজ পরিমাণ মাল। এই যে দেন কালো গ্যালাক্সি,
এই যে দেখেন, মানে এটা হচ্ছে আপনার হচ্ছে মানে এটা কি বলা হয়, গ্রানাইট, ঠিক আছে,
এটা গ্রানাইট, এটা লাগালে সেম মার্বেল, এটা লাগালে সেম মার্বেল লাগবে।
মার্বেল, মার্বেল, ঠিক আছে। দেখেন কি চমৎকার
এটার সাথে মেসিং আপনি সব নিতে পারবেন। আপনার যদি কোনো রাইজার, স্কেটিং, চৌকি সব নিতে পারবেন, মেসিং মেসিং সব মেসিং।
ম্যাচিং করা আছে, দিতে পারবেন তো ভাই?
জি জি, ইউজ পরিমাণ দিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, পুরা 7তলা 8তলা বাড়িতে দিতে পারবেন তো?
জি দিতে পারবেন।
ওকে, 85 টাকা স্কোয়ার ফিট।
85 টাকা স্কোয়ার ফিট, 85 টাকা
তবে অবশ্যই আমার ভিডিও দেখে যারা আসবেন ডিসকাউন্ট অবশ্যই দেওয়া হবে ভাই।
তো ডিসকাউন্ট দেওয়া হবে, আপনি ভিডিও দেখে অবশ্যই দেওয়া হবে।
প্রচুর আপনার কালার আছে এবং আচ্ছা
মানে ইউজ পরিমাণ, ইউজ পরিমাণ সিঁড়ি, সিঁড়ি মাঠের ভিতরে পুরোটাই সিঁড়ি, এদিকে সিঁড়ি ইউজ পরিমাণ। এই যে দেন না, এই যে কালেকশন, এই যে কালেকশন, এই যে কালেকশন এদিকে আছে, খুব সুন্দর,
এই যে এটা অনেক সুন্দর, আমি একটা বাড়িতে দেখছি, 8তলা একটা বাড়িতে এরকম কালারটা দেখছি।
খুব সুন্দর কালেকশন, সিঁড়ি মাল ইউজ পরিমাণ।
আচ্ছা, সিঁড়ির প্রচুর কালেকশন আছে।
এই সাইডে সিঁড়ি মাল আছে, এই সাইডে সিঁড়ি আছে। এই যে দেখেন, স্লিপ করবো না, 100% stone body, stone body ফালাই দেবেন, এটা ভাঙবো না।
ওকে, এগুলো সিঁড়ি খুব হেভি, 100% মানে stone body tiles, ঠিক আছে, ভাঙবে না।
এটি দেখছেন কি বডি, ওই সাইডে দেখেন, ওই যে ইউজ পরিমাণ, ইউজ পরিমাণ সিঁড়ি আছে।
আচ্ছা ওকে, সিঁড়ি আছে ভাই। এটা 24-এর কিছু দেখতেছি কালার।
এই যে একটা কালেকশন 24-24 সিঙ্গেল লেয়ার, 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট, 70 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সিঙ্গেল লেয়ার 70 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
এই যে দেখেন হলুদ সিঁড়ি, ডাবল লেয়ার, এই যে দেন সিঁড়ি কালেকশন দেখছেন, 75 টাকা স্কোয়ার ফিট, 75 টাকা মোল্ডিং করা।
ওরে ভাই সিঁড়ি তো আর সিঁড়ি মানে অনেক সিঁড়ি, মাশাআল্লাহ। 75 টাকা। মর্লিং করা আছে না?
এই যে দেখেন মোল্ডিং করা, ঠিক আছে।
ওকে, মর্লিং করতে কিন্তু খরচ লাগে নাকি?
মোল্ডিং কত 30 টাকা লাগে আমরা খরচ। ভাই এই যে 12 12 কিছু মাল আছে দেখাই।
আচ্ছা,
এই যে বিগ, এটা কার্টুন মাল, black colour, Black colour, এটা আপনার একবারে পানি দামে দিয়ে দিছি 40 টাকা স্কোয়ার ফিট, 40 টাকা স্কোয়ার ফিট, মানে পিস, এক পিসের দাম 40 টাকা, মানে এক স্কোয়ার ফিটের দাম 40 টাকা।
কার্টুন মাল, black colour. আচ্ছা, 40 টাকা পিস, পিস মানে এটাতে অনেকে ডিজাইন তো করে নাকি?
জি জি, এটাতে ছাদে লাগাতে পারেন, ওই নিচে পার্কিংয়ে লাগাতে পারেন, সব জায়গায় লাগাতে পারবেন, একবার অল্প দামে দিছি
হ্যাঁ, মানে 12 12 40 টাকা পিস, এক স্কোয়ার ফিট।
40 টাকা পিস, মানে স্কোয়ার ফিট। জি, এক পিসের দাম 40 টাকা, একদম প্যাকেট মাল।
হ্যাঁ, ব্ল্যাক কালার একদম প্যাকেট মাল থাকবে,
এই যে দেখাই দেন, এই যে প্যাকেট মালগুলো দেখাই দেন, বি গ্রেড স্টোন বডি 40 টাকা স্কোয়ার ফিট, 40 টাকা স্কোয়ার ফিট।
প্যাকেট মাল বি গ্রেড। আচ্ছা, 40 টাকা স্কোয়ার ফিট।
24-24 সি গ্রেডের, জি 24-24।
24 24 দেখাচ্ছেন নাকি ভাই?
এই যে কার্টনের মাল সি গ্রেডের, সি গ্রেডের দেখছেন মালটা, দেখছেন কি সুন্দর কালার, 75 টাকা স্কোয়ার ফিট ভাই, 75 টাকা স্কোয়ার ফিট ভাই।
এটা তো গ্রানাইট, গ্রানাইট। ওকে, মানে 75 টাকা।
এটা আপনার সি গ্রেডের মাল, কিন্তু মালের কন্টিনিউ একবার ফ্রেশ, এই যে ফ্রেশ মাল দেখছেন, stone body, stone body, stone body packet মাল হবে 70 মানে 75 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, একদম ফ্রেশ packet থাকবে নাকি? Stone body, packet body না? 75 টাকা স্কোয়ার ফিট।
আর এই যে দেখেন আরেকটা দেখাইতেছি, এই গ্রেডের মাল ভাই, এই গ্রেডের মাল, এই গ্রেডের মাল স্টোন বডি মানে হাই গ্লেজি, হাই গ্লেজি, এটা পাইতেছেন আপনার 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট।
পাথর বডি তো 80 টাকা স্কোয়ার ফিট।
দেখছেন সেম, দেখছেন পুরো মার্বেল, একবার মার্বেলের মতো লাগতেছে।
আচ্ছা,
এই যে আরেকটা দেখেন, একটা একটা করে দেখাইতেছে ভাইজান, একদম চমৎকার লাগবে।
মানে ফ্লোরে লাগালে তো অনেক চমৎকার লাগবে না?
এই যে একটা দেন কিলো আইছি, একদম মনে করেন সেরকম লাগবে।
ফুলের ডিজাইন,
এটা পাথর বডি 80 টাকা স্কোয়ার ফিট, সেম রেট 80 টাকা স্কোয়ার ফিট।
পাথর বডি, 80 টাকা স্কোয়ার ফিট। আচ্ছা,
এই যে আরেকটা কালেকশন আছে, সেম রেট 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা square feet, stone body, এই গ্রেডের মাল।
80 টাকা স্কোয়ার ফিট, stone body.
এই যে আরেকটা কালেকশন আছে,
আলমগীর ভাই 24-24 ভালো ভালো কালেকশন আছে,
ইউজ পরিমাণ ভাই, ইউজ পরিমাণ এটা আমাদের কার্টুন আছে। এই যে দেখেন আরেকটা আগুন, একদম আগুন কালার দেখেন, পাথর বডি মাল, 80 টাকা স্কোয়ার ফিট, 80 টাকা স্কোয়ার ফিট, সব মানে ফ্রেশ এই গ্রেডের মাল, কিচ্ছু থাকবে না এর ভিতরে, এটি প্যাকেট।
এগুলো সব কিন্তু প্যাকেট মাল। আচ্ছা, 80 টাকা স্কোয়ার ফিট, চমৎকার। মানে এগুলো কিন্তু সব হচ্ছে একদম ফ্রেশ, কোনাকানি ভাঙা কিছু নাই। এটা হচ্ছে প্যাকেট, 80 টাকা স্কোয়ার ফিট।
এই যে কার্টুনগুলো দেখাই দেন, এই গ্রেডের কার্টুনগুলো দেখাই দেন।
এটি সব কি 24-24-এর এ গ্রেড?
জি জি, 24 24, সব 24 24-এর এই গ্রেডের কার্টুন মাল আছে, 80 টাকা স্কোয়ার ভিতরে আসেন দেখাইতেছি।
80 টাকা স্কোয়ার ফিট। ভাই কোয়ান্টিটি কত? 2-3 হাজার দিতে পারবেন না?
হ্যাঁ, 5000 10,000 নিতে পারবেন, সমস্যা নেই, কন্টিনিউ।
আচ্ছা
এই সব এই গ্রেডের মাল, 24 24 সব এই গ্রেড, যে স্যাম্পলগুলো দেখাইলাম, এই যে দেখেন, এই যে কার্টনের অভাব নাই, ইউজ পরিমাণ আছে মাল আমাদের।
দর্শক বন্ধুরা, এগুলো কিন্তু হচ্ছে আপনার 24-24 ফ্লোরের high glossy carton body tiles, ঠিক আছে?
আইগুলো এই যে আরও দেখেন, এটি সিগারেটের মালগুলো কার্টনগুলো দেখাইতেছি আপনার একবার ইনটেক কার্টন, যাদের লাগে 5000 6000 7000 স্কোয়ার ফিট লাগবে, 10,000 স্কোয়ার ফিট, তা আপনার এসে লয়ে যেতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন প্যাকেট মাল, কোনো ধরনের ভেজাল থাকবে না।
জি, প্যাকেট মাল, একদম প্যাকেট মাল, এর ভিতরে কোনো ভেজাল থাকবে না, কিচ্ছু থাকবে না এর ভিতরে।
কত টাকা ভাই?
আপনার সিগারেট হলো আপনার 75 টাকা, আর আপনার এ গ্রেড যেটা, এটা হলো 80 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 80 টাকা, মাত্র 5 টাকার ব্যবধান।
জি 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 জি, 5 টাকা, যার যাদের ভালো লাগে নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে, স্টক কিন্তু পুরো ভরপুর, ঠিক আছে? এখানে সবই হচ্ছে হলো 24-24-এর ফ্লোর টাইলস,
ওই যে দেখাই দেন 24 24, ওই সাইড আরো ইস পরিমাণ রাখছি, মানে যে জায়গায় জায়গা নাই আমাদের, থোয়ার কোনো জায়গা নাই, দেখেন না, একবার চিপা চাপাতে সব ভরাই রাখছি মাল, দেখছেন অবস্থা খুব খারাপ, এই যে পুরা ভরাই রাখছি, জায়গা কোনো জায়গার জায়গা নাই।
জায়গা নাই। এটা কিন্তু অনেক বড় একটা গোডাউন, তারপরে কিন্তু জায়গা নাই। ওকে, সিগারেট 75, এ গ্রেড, দুটোটাই প্যাকেট।
এই গ্রেড 80 টাকা। জি, সব প্যাকেট মাল, এর ভিতরে কোনো ভাঙাচুরা হবে না। 45 টাকা স্কোয়ার ফিট ভাই, 45 টাকা ভাই, 45 টাকা।
ভাই কত এটা? কত সাইজটা কত ভাই?
এটা সাইজ হলো ভাই 8-20।
8-20, চমৎকার, 45 টাকা স্কোয়ার ফিট।
জি, 8-20, 45 টাকা স্কোয়ার ফিট। এটা চাইলে আপনার মনে করেন পুরোটা লাগাই দিতে পারেন, সেরকম লাগবো, ঠিক আছে।
আচ্ছা,
এই গ্রেডের মাল 45 টাকা স্কোয়ার ফিট, একদম প্যাকেট।
একদম প্যাকেট করা থাকবে না?
এই যে দেখেন প্যাকেটের সাথে আবার পলি মারা আছে, দেখছেন, বেল আছে তো আছে, আবার পলিও মারা আছে।
আচ্ছা, 8-20 সাইজ, 45 টাকা স্কোয়ার ফিট।
45 টাকা স্কোয়ার ফিট।
ওকে,
এই যে আরো কালেকশন আছে, যে 8-12 দেখাইতেছি, যে মালগুলো দেখেন 8-12 ইউজ পরিমাণ, সব এই গ্রেডের মাল, এই সব প্যাকেট মাল।
8-12, এটা সব প্যাকেট বডি না ভাই? ওকে, এটা হচ্ছে হলো 8-12 পুরো সেট, লাইট ডিপ সেট।
এই যে দেখেন 8-12 সেট না, এটা আপনার সেট হবে না, আপনার সিঙ্গেল কোট হবে, ঠিক আছে, আপনি সিঙ্গেল নিতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, সিঙ্গেল কোডে
এটা হলো 33 টাকা স্কোয়ার ফিট, 33 টাকা স্কোয়ার ফিট।
33 টাকা স্কোয়ার ফিট।
আপনার মনে করে গ্রেডের মাল, সব প্যাকেট, সব দেখাই দেন, ঘুরে ঘুরে সব প্যাকেটগুলো দেখাই দেন।
এগুলো সবই প্যাকেট না ভাই?
আবার এই যে 8-20 45 টাকা স্কোয়ার ফিট।
8-20 লাইট ডিপ আছে না?
জি, লাইট ডিপ আছে, 45 টাকা স্কোয়ার ফিট। আমাদের ইউজ পরিমাণ মাল আছে, কার্টনগুলো ঘুরে ঘুরে সারা দেখাই দেন।
আচ্ছা, আপনারা ফোন দিলে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা স্যাম্পল দেখাই দিয়েন।
আবার এই যে আসেন, আবার মাল আছে, আরো মাল দেখাইতেছি। এই যে নতুন মাল আসছে, যাদের সেট লাগে, দেখছেন কি সুন্দর কালার, 10-16।
আচ্ছা, লাইট ডিপ মানে পুরো সেট মিলানো।
জি, এটা সেট মিলে রাখছি, আপনি যদি যাদের সেট লাগবে সেট নিতে পারবেন, যার যদি কোন না সিঙ্গেল কুটি সিঙ্গেল নিতে পারবেন, কিন্তু রেট 45 টাকা স্কোয়ার ফিট, 45 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, 45 টাকা স্কোয়ার ফিট,
আপনার এ গ্রেডের মাল, একদম প্যাকেট, মানে প্যাকেটগুলো এই যে দেখেন, যে আপনার তিরফল দিয়ে, অ্যাকচুয়াল পরিমাণ কোনো ভাঙা থাকবে না।
এ গ্রেডের প্যাকেট, একদম প্যাকেট, ইনটেক প্যাকেট। মানে একটা টাইলস ধরনের কোনো ভাঙা ফাটা থাকবে না,
এই যে দেখেন আমরা পলিমার রাখছি, যে তিরপল দিয়ে ঢাকে রেখেছে, দেখেন কার্টনের অভাব নেই, ইউজ পরিমাণ কার্টন।
আচ্ছা, এটাই হচ্ছে এই যে আপনার 10-16।
জি, 10-16 এই স্যাম্পলগুলো সাজিয়ে রাখছি, কিন্তু ইউজ পরিমাণ মাল দেখেন, ওই যে মালগুলো দেখাই দিন, 16 10-16 মালগুলো দেখাই দেন।
আচ্ছা ওকে, স্টকে অনেক মাল আছে, অনেক টাইলস আসছে।
এই যে আমরা তিরপল দিয়ে ঢাকে রাখছি, এই সাইডে ঘুরায় ঘুরায় দেখাই দেন যে কি পরিমাণ, সব নতুন স্টক, সব এই গ্রেডের মাল 10-16 সব।
জি জি, এগুলো সবই আপনার নতুন স্টক না?
এদিকে ভালো করে দেখাই দেন যে ইউজ পরিমাণ মাল আছে। যাদের মনে করেন 10,000 20,000 স্কোয়ার ফিট নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা, লোকেশনটা কিভাবে আসবে আবার একটু বলে দেন।
আমাদের লোকেশন হলো Mirpur-12, নতুন পল্লবী থানার সামনে এসে ওখানে এসে ফোন দিলে হবে।
Mirpur-12 অথবা ডি হচ্ছে সুগফতার 1 নাম্বার গেটে আসবে।
জি জি, নতুন পল্লবী। আর আপনার যদি ডিওএইচএস 1 নম্বর গেট, ডিওএইচএস 1 নম্বর গেটের সামনে এসে মনে হয় যে সাগরটা আপনার যে আবার সেখানে যে দ্বিতীয় গেট যেটা, ওই দ্বিতীয় গেটের সামনে এসে ফোন দিলে রিসিভ করে আমার রিসিভ করে আসেন।
হ্যাঁ হ্যাঁ, সাগুফতার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাদের খোলা মাল ইউজ পরিমাণ আছে 24 24, 32 32, ঠিক আছে, 12 24, মানে যাদের যতটুকু মাল লাগে খোলা মাল ইউজ পরিমাণ আছে।
ফোন মানে ফ্লোর, তারপর হচ্ছে ওয়াল, কিচেন ওয়াল।
ফ্লোর ওয়াল মানে যাদের যা যতটুকু লাগবে, কিচেন ওয়াল মানে যাদের যতটুকু লাগবে সম্পূর্ণ পরিমাণ মাল দিতে পারবো। আর আমাদের ইউজ পরিমাণ কার্টন আমরা তো দেখাইছি, ইউজ পরিমাণ কার্টন আছে, যাদের যত স্কোয়ার ফিট লাগে 5,000 10,000 15,000 এক কালারে দিতে পারবো, আমার সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, এইবারে এখানে কি দেখতেছি ভাই?
আর আপনার এই যে ভ্যারাইটিস কিছু মাল আছে আমাদের, মনে করেন এই যে DBL এর 12 24 প্লেন ভ্যারাইটিস মাল আছে।
জি জি, প্লেন
আপনার যাদের লাগবে যে কম বাজেটে লাগাতে চাইতেছেন, কোনো জায়গায় ফ্লোর লাগাতে চাইতেছেন, ওই ক্ষেত্রে আমরা 45 টাকা স্কোয়ার ফিট ভ্যারাইটিস, 45 টাকা স্কোয়ার ফিট, 45 টাকা স্কোয়ার ফিট ইউজ পরিমাণ আছে, যাদের লাগলে নিয়ে যেতে পারবেন।
ভ্যারাইটিস 45 টাকা স্কোয়ার ফিট। ওকে
এই যে দেখেন, এই যে একটা 24 24, এই যে একটা গোল্ডেন কালার,
ওকে,
70 টাকা স্কোয়ার ফিট, একদম পানির দামে দিয়ে 70 টাকা স্কোয়ার ফিট দিতে পারবেন।
70 টাকা। এই কালারটা আপনি কতটুকু দিতে পারবেন?
2-3 হাজার স্কোয়ার ফিট লাগলে দিতে পারবেন।
দিতে পারবেন না ইনশাল্লাহ?
জি, দিতে পারবেন।
আচ্ছা, যারা নিতে যাচ্ছেন এরকম কালারফুল যোগাযোগ করতে পারেন, নাম্বার তো দেওয়া আছে স্ক্রিনে। অসংখ্য ডিজাইন রয়েছে, যারা কিনা একটু কম বাজেটে, যারা বাজেট ভালো তারা শোরুম থেকে নেবেন, যাদের একটু কম বাজেটে যে 5তলা 6তলা বাড়ির কাজ করবেন অথবা একটা ফ্ল্যাটের কাজ করবেন, আমাদের আলমগীর ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ভাই, আপনারা কি মানে ট্রান্সপোর্টের ব্যবস্থা করে দেন?
জি জি, এখানে সব ব্যবস্থা আছে। যাদের গাড়ি লাগবে আমরা গাড়ির ব্যবস্থা করতে পারবেন, কিন্তু এর খরচ আপনার কাস্টমারে বহন করতে হবে।
মানে আপনার গাড়ির খরচ, লেবার খরচ সব আপনার করতে হবে।
জি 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 জি,
ওকে দর্শক, 32 32, 24 24, 8 12, 12 24, 8 20, ডেকো 10 16 সব কালেকশন আছে।
8 20, 10 16, মানে ইউজ পরিমাণ সব ধরনের মালামালি পাবেন আপনাদের এখানে আসলে, মানে ঘুরে যাবেন না, সব ধরনের মালই আছে।
বিশেষ করে আপনাদের একটা চাহিদা থাকে যে আমরা 32 32টা, এটা আসলে অনেক গর্জিয়াস কিছু, মানে এটা মানে স্ট্যান্ডার্ড একটা সাইজ 32 32, বড় বড় আপনার শোরুমে, বড় বড় শোরুমে,
জি জি জি, স্টোন বডি মানে এইসব মাল তো মনে করেন 200 বছরে কিচ্ছু হবে না। দেন না কি পার্থর বডি মোটা দেখছেন, ডাবল লেয়ার কি মোটা, এটি লাইফ গ্যারান্টি।
হ্যাঁ অনেক হেভি। ওকে,
এই যে দেন কার্টন মালের অবস্থা দেন, পুরোটা ঢাইকে গেছে, মানে ঘোড়ানোর ভিতরে জায়গা নেই কে, অবস্থা খুব খারাপ।
জায়গা নাই আর কি। ওকে দর্শক, আপনারা চলে আসতে পারেন। আবার একটু সুন্দরভাবে এই জায়গায় দাঁড়িয়ে সুন্দরভাবে আপনার লোকেশনটা বলে দেন, আসলে এই জায়গাটা কোথায় অবস্থিত?
এই লোকেশনটা হলো Mirpur-12 নতুন পল্লবী থানার পিছনে Shagufta Housing.
আচ্ছা, আমি আপনার ইজিলি বলি, আমি ধরেন গুলিস্তান থেকে আসবো, পল্লবী নেমে যাব, পল্লবী থেকে নামলে আমি কোথায় বলবো?
জি জি, পল্লবী, আপনি পল্লবী নামার পরে নতুন পল্লবী থানার মানে আসলে নামার পরে আপনি আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
জি জি, রিসিভ করে নিয়ে আসবেন।
জি, রিসিভ করে নিয়ে আসবো,
কারণ দর্শক আপনারা অনেক দূর দূরান্ত থেকে আসবেন, অনেকে গাজীপুর থেকে আসবেন, অনেকে বিভিন্ন জেলা থেকে আসবেন।
যাই যেখান থেকে আসেন, কিন্তু আমরা ফোন দিলে নতুন পল্লবী থানার সামনে এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ, আর যারা হচ্ছে মিরপুরের না, যারা হচ্ছে উত্তরা সাইড অর্থাৎ গাজীপুর টঙ্গী থেকে, তারা মেট্রো রেল দিয়ে পল্লবী নামবেন। তারা উত্তরা থেকে মেট্রো রেল দিয়ে পল্লবী নেমে ওনাকে ফোন দিবেন যে ভাই আমি ওই মেট্রো রেলে আসি, আমি এখানে নামতাছি, আমাকে ডিটেলস বলে দিবেন নাকি ভাই?
জি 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 জি,
ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের জন্য এখানে আমরা ভিডিওটা শেষ করব। তবে সব মাল আমরা দেখাইতে পারি নাই একটা ভিডিওতে, আপনারা যদি আরও জানতে ইচ্ছুক থাকেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
সব মাল ভাই দেখানো তো সম্ভব না, দেখছেন তো গোডাউনের ভিতরে জায়গা নেই, এমন অবস্থা মনে করেন ভিতরে যাওয়ার জায়গা নেই কে।
প্রচুর পরিমাণ স্টক আসছে টাইলসের। আর টাইলস হচ্ছে সৌন্দর্যের প্রতীক, আপনি পছন্দ করে লাগাবেন, একবারই লাগাবেন, বছরে বছরে লাগাবেন না, বুঝে শুনে দেখে শুনে লাগাবেন।
জি জি, সুন্দর।
এই যে সবচেয়ে আমি বেস্ট অপশন বলবো ডাবল লেয়ারগুলো লাগাবেন। ডাবল লেয়ারের টাইলসগুলো অনেক মজবুত হয়। আর 80 টাকা
80 টাকা হলো double layer single same rate, same rate 80 টাকা ডাবল লেয়ার সিঙ্গেল same rate.
same rate. ওকে, এই আপনার অনেকেই আপনাকে কালার দেখাবে, আলমগীর ভাই অনেকেই আপনাকে কালার দেখাবে কিন্তু সাইজ দিতে পারবে না, মানে আপনার লাগবে 3000, আপনাকে দিতে পারবে না 500 700। আলমগীর ভাইয়ের
না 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 ভাই, ওরকম সিস্টেম নাই আমাদের এনে, ওরকম উল্টাপাল্টা ভিডিও নেই আমাদের এনে ইউজ পরিমাণ মাল আছে, আপনার যাদের যা যতটুকু লাগবে আমরা সম্পূর্ণ দিতে পারবো, দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা জি দিতে পারবে ইনশাল্লাহ। ওকে, সবাই ভালো থাকবেন আর চ্যানেলটিকে ফলো দিবেন, মানে অর্থাৎ সাবস্ক্রাইব করবেন। পেজ থেকে যদি দেখে থাকেন পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।